আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এটা নিয়ে এর মধ্যে যথেষ্ট আলোচনা হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এরা আগে একবার বলেছিলেন যে গত বছরের শেষ দিনে তারা এই ঘোষণাপত্রটা নিজেরাই প্রকাশ করবে এবং জনগণকে জানাবে। তখন এটা নিয়ে এক ধরনের রাজনৈতিক অচল অবস্থা তৈরি হয়। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কেউ এর সমর্থন করেন, কেউ এর বিরোধিতা করেন। অনেকে প্রশ্ন করেন এ ধরনের ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা নিয়েও। কেউ কেউ বলেন যে এটাকে বলা হচ্ছিল প্রথমে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, অথবা ইংরেজিতে বলা হচ্ছিল প্রোক্লেমেশন অফ রেভলিউশন। তারা বলছেন এখানে রেভলিউশনটা কোথায়, বিপ্লবটাই বা কোথায়, বিপ্লব হয়ে থাকলে বিপ্লবী দলটা কোথায়, বিপ্লবের মাধ্যমে যদি সরকার পতন হয়ে থাকে তাহলে নতুন সরকার কোনো বিপ্লবী সরকার হলো না, অথবা সেই সরকারের সদস্যরা কি বিপ্লবের পার্ট, তারা কি বিপ্লবে অংশ নিয়েছিল, এ সমস্ত নানা প্রশ্ন কিন্তু এসেছে। আবার বিপরীত দিকে এমন বক্তব্য এসেছে যে এই সরকারের চরিত্রটা আসলে কি হবে সেটাই নির্ধারণ করার জন্য এ ধরনের একটা ঘোষণা জরুরি। সে যাই হোক, তারপর হঠাৎ করে 31 তারিখের আগের রাতে 30 তারিখে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো যে তারা নিজেরাই একটা এ ধরনের ঘোষণাপত্র প্রকাশ করবে এবং সেটা তারা করবে সকল রাজনৈতিক দল এবং বিভিন্ন শ্রেণী পেশার লোকের সঙ্গে বসে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে তারা একটা ঘোষণাপত্র প্রকাশ করবে। এবং তারা যদি প্রকাশ করে তখন আবার ছাত্রদের এটা থাকার কোনো প্রয়োজন আছে কি না এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠল। এবং ছাত্ররা যথারীতি তাদের নিজেদের যে ঘোষণা করার কথা ছিল যেটা, সেটা তারা স্থগিত করলো। বলল যে আমরা 15 দিন সময় দিলাম, 2 সপ্তাহ, মানে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, জানুয়ারির 15 তারিখের মধ্যে সেই ঘোষণাপত্রটা প্রকাশ করতে হবে। সরকারি করুক, সরকার যেভাবে পারুক করুক। আমি নিজে সন্দেহ পোষণ করেছিলাম যে সরকার এটার পক্ষে এটা কতটুকু করা সম্ভব হবে, কারণ সরকার শুরুতেই যে জিনিসটা বলেছে তারা দুটো জিনিস, মানে বেসিক যে দুটো জিনিস করেছে, একটা হলো সেটাকে বিপ্লব শব্দটা তারা ব্যবহার করেনি, তারা গণ আন্দোলন বলেছে, গণ অভ্যুত্থান বলেছে। আর দ্বিতীয় যে কাজটা করেছে সেটা হলো তারা বলেছে আমরা একটা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে করব। আগের বার ছাত্ররা যেটা করার চেষ্টা করছিল সেটা ছাত্র, মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি, এই দুটো পক্ষই কেবল উদ্যোগ নিয়েছিল, আর কেউ না। তারা আবার রাজনৈতিক দলও নয়।
তো এরকম অবস্থায় নতুন করে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে, জাতীয় ঐক্যের মাধ্যমে সরকার কতটুকু করতে পারবে এটা নিয়ে কিন্তু নানা ধরনের বিতর্ক থাকবে আমি মনে করি, এবং আগামীতেও থাকবে। এবং আমি এখনও মনে করি এই কাজটা করা একটা দুরূহ কাজ হবে সরকারের জন্য। সরকার কতটুকু পারবে আমি জানি না। তবে যে জিনিসটা খুবই লক্ষণীয়, যে যারা এটা উদ্যোগটা প্রথম নিয়েছিল, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু এরই মধ্যে এটা নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়েছে এবং তারা মানুষের মধ্যে লিফলেট বিতরণ করছে এই ধরনের একটা প্রোক্লেমেশন প্রকাশ করার জন্য, যাতে নাকি তারা সবাই, যাতে সাধারণ মানুষরা এক্ষেত্রে তাদেরকে এক ধরনের সমর্থন দেয়। প্রশ্ন হচ্ছে যে লিফলেট যে বিতরণ করছে সেখানে তারা কি বলছে? সেখানে মূলত অনেক কিছু লেখা আছে। মূলত যে বিষয়টার উপর তারা গুরুত্ব দিয়েছে, তারা 7টা দাবি উল্লেখ করেছে। তারা বলেছে যে সরকার জাতীয় ঐকমত্যের ভিত্তিতে যে ঘোষণাপত্রটা প্রকাশ করবে তাতে যেন এই 7টা বিষয় উল্লেখ থাকে। এই তাদের দাবি। এই 7টা দাবি কি কি আমি আপনাদের একটু সংক্ষেপে একটু বলতে চাই। যেমন একটা হলো জুলাই অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুত সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি স্পষ্ট করতে হবে। তো রাষ্ট্রীয় স্বীকৃতি ব্যাপারটা কি? মানে এটা হলো কি আমাদের অনেকটা মুক্তিযোদ্ধাদের যেরকম রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছিল ঠিক সেই ধরনের স্বীকৃতি যদি হয়, এটা আমি মনে করি ভালো। আবার দ্রুত সময়ের মধ্যে আহতদের বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে চিকিৎসা প্রতিশ্রুতি, এটা প্রতিশ্রুতি কেন? এটা তো চিকিৎসাই দেওয়া উচিত। কিন্তু প্রতিশ্রুতির সুযোগটা কোথায়? এটা তো চিকিৎসা অবশ্যই জরুরি ভিত্তিতে দেওয়া উচিত। এবং আমি তো এটাও মনে করি এই শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি যখন আপনি দিবেন তখন পাশাপাশি আমাদের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদেরও রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া উচিত। সবাইকে কি দেওয়া হয়েছে? আপনি যদি মুক্তিযুদ্ধের শহীদদের, মানে মুক্তিযুদ্ধ করতে যেয়ে যারা শহীদ হয়েছিলেন সেই মুক্তিযুদ্ধের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি না দেন, তাহলে যেটা আমি এখনও মনে করি ওইটা ছিল আমাদের অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা যজ্ঞ, অনেক বড় একটা আমি মনে করি যে দেশপ্রেমের পরিচয় ছিল মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধের শহীদদের যদি রাষ্ট্রীয় স্বীকৃতি আপনি না দেন এবং কেবল জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি দেন, তাহলে কিন্তু বিষয়টা নিয়ে একটু ঝামেলা পাকাতে পারে। তখন প্রশ্ন উঠতে পারে যে কোনটা বড়, এটা সর্বশেষ হয়েছে বলে কি আগেরটা বাদ হয়ে যাবে, এবং আগেরটা কি এত আগে হয়েছে যেটা করা সম্ভব নয়? ওটাও করা সম্ভব। আমি মনে করি ওটাই আগে করতে হবে, তারপরে এটা করা যেতে পারে। এটাই দাবিটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, তাদের এই স্বীকৃতির ব্যাপারটা নিয়ে আপত্তি নাই, কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদেরও স্বীকৃতি দিতে হবে। দ্বিতীয় যে কথাটা বলা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। এই জায়গাটা নিয়ে আমার মনে হয় বড় একটা ঝামেলা হবে, কারণ রাজনৈতিক দলগুলো কিন্তু মনে করে যে জুলাই অভ্যুত্থানটা কেবল জুলাইয়ের উপর ডিপেন্ডেন্ট না, এই জুলাইয়ের যে সাফল্যটা এসেছে, যে অভ্যুত্থানের মাধ্যমে, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন ঘটেছে, হাসিনা নিজে পালিয়ে গেছেন, সেই অভ্যুত্থানটার ভিত্তি আসলে রচিত হয়েছে পূর্ববর্তী দেড় যুগে, 16 বছরে অথবা 15 বছরে। এবং এই পুরো সময়টা জুড়ে দেশে বিরোধী দল, বিভিন্ন মানে মুক্তবুদ্ধির যারা নাকি চর্চা করেন তারা এবং বিভিন্ন সংগঠন ক্রমাগত সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করেছে, সে আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে যে চেতনা জাগ্রত হয়েছে, মানুষের মধ্যে যে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে, তারই বহিঃপ্রকাশ ঘটেছে এই জুলাই আগস্টে। কাজেই এর নেতৃত্ব পুরোভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দেওয়ার যে দাবিটা, আমার মনে হয় না এই দাবিটা এই ঘোষণাপত্রে থাকা সম্ভব। একক দাবিটা যদি ছাত্র আন্দোলনটা হতে চায়, সেটা বোধ করি হবে বলে আমার কাছে মনে হয় না। আমি জানি না, তারপরেও হতে পারে, হলে ভালো, না হলে আমি এটা নিয়ে কী বলবো, এটা পলিটিক্সের ব্যাপার। রাজনৈতিকভাবে এটা কতটা সহজ হবে এটা নিয়ে আমার কিন্তু সন্দেহ আছে। তৃতীয় যে বিষয়টা তারা বলেছে, অভ্যুত্থানে আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করা, এটাও জরুরি আমি মনে করি। যারা খুনি এবং যারা খুনির দোসর ছিল ওদের অবশ্যই বিচার করতে হবে। তবে এটা করতে যে ঢালাওভাবে মানুষকে যে দোসর হিসাবে চিহ্নিত করা, ট্যাগ লাগিয়ে দেওয়া, এটাও কিন্তু যাতে না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। তারপর আরেক নম্বর দাবি হলো, 4 নম্বর যে দাবিটা দেখছি সেটা হলো 1947 সালের পাকিস্তান আন্দোলন, 71 সালের মহান মুক্তিযুদ্ধ এবং 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতা পরিষ্কার করা। এটা তো ইতিহাসের অংশ, এটা ঘোষণাপত্রে থাকতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, থাকতেই পারে। কোনটার কী অবস্থান হবে এটা থাকতেই পারে, আমি মনে করি এটা প্রয়োজন। এবং আমি এটাও মনে করি যে এখানে ভাষা আন্দোলনটা যুক্ত হতে পারে, অসুবিধা নাই কোনো। তা 5 নম্বর যেটা আছে, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করা। পরের অংশটুকু ঠিক আছে যে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের অঙ্গীকার করে, এটা ঠিক আছে। কিন্তু প্রথম যে কথাটা বলা হয়েছে যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করতে হবে, এই যে মূল ভিত্তি শব্দটা আছে এটা নিয়ে আমার আপত্তি আছে। যে সংবিধানটাই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি, এটা আমি মনে করি না ভাই।
সংবিধান তো একটা বই মাত্র না, সেটার প্রয়োগ আপনি কীভাবে করবেন সেটা কিন্তু অনেক সময় ব্যক্তির মন মানসিকতার উপর নির্ভর করে। ব্যক্তি যদি নিজে মন্দ হয়, আপনি যত ভালো সংবিধানে প্রণয়ন করেন না কেন, সেখান থেকে তারা কিন্তু ঠিকই একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করে ফেলবে। ব্যক্তির মন মানসিকতা এবং ব্যক্তিকে বিচারের আওতায় আনতে পারার যে যোগ্যতা, সেখানে হলো মূল জিনিস। তারপরেও এটা আমি মানে নতুন সংবিধান যখন হবে তখন যারা করবে তারা নিশ্চয়ই সেগুলো ভাববে। 6 নম্বর যেটা আছে, নতুন রাজনৈতিক বন্দোবস্তে সব ধরনের বৈষম্য নিরসনের মধ্য দিয়ে নাগরিক পরিচয় প্রদান করে রাষ্ট্র কাঠামো গড়ে তোলার প্রতিশ্রুতি রাখে। এটা খুবই জরুরি, আমি এর সঙ্গে একমত যে কোনো ধরনের বৈষম্য থাকবে না। কিন্তু এখানে আমি ছোট্ট করে একটা প্রশ্ন করতে চাই, এখন কি বৈষম্য নেই? অত দূর যাওয়ার দরকার নেই। বাংলাদেশে যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের সকলের চেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা যে সংগঠনটা আছে, এই সংগঠনকে বাড়তি সুযোগ সুবিধা এই সরকারের কাছ থেকে পাচ্ছে না। বৈষম্য তো এখানেই তৈরি হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমার মনে হয় যে ঠিক করে বুঝতে হবে। সর্বশেষ যেটা আছে, যেটা ওটা আমি আলোচনা শেষ করতে চাই, সেটা হলো বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো বিলোপ করতে সব ধরনের সংস্কারের ওয়াদা দেওয়া। এটা কিন্তু কঠিন। কঠিন কেন? হ্যাঁ, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো বিলোপ করার জন্য সব ধরনের সংস্কার করতে হবে। ওয়াদাটা কাকে দেবে, কে দিবে এবং এটা কীভাবে দেবে, মানে কতদিনের মধ্যে সংস্কারটা হবে? এই সংস্কারটা কি এই অন্তর্বর্তীকালীন সরকার করবে? এই জন্য কি সরকার ওয়াদা দেবে, নাকি নতুন যারা ক্ষমতায় আসবে তারা ক্ষমতায় আসার আগে ওয়াদা দিবে? এটা আসলে আরও একটু ক্লিয়ার করা উচিত। আমি জানি না কী হবে, তবে আমি একটা কথা বলতেই চাই, সেটা হলো দুটো বিষয় নিয়ে আমার মনে হয় ঝামেলা বাঁধবে এই 7টা দফার মধ্যে। সবচেয়ে বড় ঝামেলাটা বাঁধবে নেতৃত্বের প্রসঙ্গটা নিয়ে। এই নেতৃত্বের প্রসঙ্গটা রাজনৈতিক দলগুলো মানতে চাইবে কিনা আমার মনে সন্দেহ আছে, কারণ সব রাজনৈতিক দলেরই তো কিছু না কিছু ভূমিকা আছে এবং নেতৃত্বটা এদের মাধ্যমে হয়েছে, এটা তো হয়তো মানা একটু কঠিন হতে পারে। এটা নিয়ে একটা ঝামেলা আমার মনে হয় হতে পারে। আর দ্বিতীয় যেটা হলো, শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিলে পরে মুক্তিযুদ্ধের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার প্রশ্নটা কিন্তু আমি মনে করি জরুরি হয়ে দেখা দেবে। তারপরও এই ধরনের ঘোষণা যেহেতু একটা রাষ্ট্র, যেহেতু সরকার যেহেতু একটা প্রতিশ্রুতি দিয়েছে, আমি মনে করি এ ধরনের একটা ঘোষণাপত্র যত দ্রুত সম্ভব আনা উচিত। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।